আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 2 ফেব্রুয়ারি 2025 আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সাথে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ দীর্ঘদিন পরে হলো মার্কেট কিন্তু আজকে কিছুটা হলো আপ হয়েছে এবং টাকার অঙ্কের লেনদেন মোটামুটি অবস্থান রয়েছে এবং মূল্য বৃদ্ধিগত শেয়ারের সংখ্যা কিন্তু তুলনামূলকভাবে বৃদ্ধি পেয়েছে। এই সবগুলো কিন্তু ইতিবাচক একটা দিক মনে হচ্ছে আমার কাছে। আশা করছি সামনের দিনগুলোতেও এভাবে করে সামনে এগিয়ে যাবে এবং মার্কেট আপ হবে। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করবো আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও মূল অংশে চলে যাই। তো আজকে আমরা দেখতে পাচ্ছি যে ডিএসই সাধারণ সূচকে 13.25 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি 4.50 পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার আপ হয়েছে 1.57 পয়েন্টের মতো। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে ভালো পরিমাণ আপ হয়েছে আমরা খেয়াল করছি। এবং যদি আমরা এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে আজকে ইন্ডেক্স মুভারে প্রাইম ব্যাংক তারা কিন্তু 3 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ইবিএল আমরা দেখতে পাচ্ছি যে 1.5 পয়েন্টের থেকে কিছুটা বেশি আপ হয়েছে এবং স্কয়ার ফার্মা আমরা দেখতে পাচ্ছি যে 1 পয়েন্টের থেকে কিছুটা বেশি আপ হয়েছে, আর বাকি সবাই মোটামুটি আপ হয়েছে। অপরদিকে যদি মার্কেট ড্রাইগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ড্রাইগারে আজকে ইসলামী ব্যাংক 3 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে অলিম্পিক এখানে খেয়াল করছি যে 1.5 পয়েন্টের থেকে কিছুটা কম মাইনাস হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ব্র্যাক ব্যাংক এবং এনবিএল এরা দুজনেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1 পয়েন্টের থেকে কিছুটা বেশি কিন্তু মাইনাস হয়েছে। তো বাকি সবাইগুলো খুবই সামান্য পরিমাণে মাইনাস করেছে। এরপর আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটাসে যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 187টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 52টির এবং পতন ঘটেছে 155টির। এবং আমরা যদি দেখি টাকার অঙ্কের লেনদেন তাহলে দেখছি টাকার অঙ্কের লেনদেনে আজকে 356.420 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, যদিও গত দিনের তুলনায় কিছুটা কম, কিন্তু তারপরে এই 300 350 কোটি টাকার মধ্যে ঘোরাঘুরি করছে টাকার অঙ্কের লেনদেন। এই হচ্ছে বিষয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজার ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনারে আজকে গোল্ডেন সন, OAL, KPPL, তারপর এখানে দেখছি সেন্ট্রাল ফার্মা, হাক্কানি পাল, এখানে সবাই কিন্তু কম বেশি হল্টেড বা হল্টেডের কাছাকাছি হয়েছে, সবাই কিন্তু কম বেশি 9%-এর থেকে বেশি কিন্তু বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি আমরা লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে কম লুজই হয়েছে, এখানে আমরা খেয়াল করছি। যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখছি টাকার অঙ্কের লেনদেনে আজকে 20 হাজারই তুলনামূলকভাবে মোটামুটি ভালো লেনদেন হয়েছে। এছাড়াও সিটি ব্যাংক মোটামুটি ভালো লেনদেন হয়েছে, জিপি মোটামুটি ভালো লেনদেন হয়েছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণে লেনদেন হয়েছে। যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে ট্যানারি ইন্ডাস্ট্রিজ তুলনামূলকভাবে খারাপ করেছে, paper and printing, jute sector এরা কিন্তু তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে। অপরদিকে যদি আমরা ভালোর কথা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি সিরামিক সেক্টরটা আজকে ভালো করেছে তুলনামূলকভাবে। আবার এখানে সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট আমরা দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে ভালো লেনদেন হয়েছে বা ভালো করেছে, আর বাকি সবাই খুবই সামান্য অবস্থানে রয়েছে। তারপর আমরা যদি এখানে ব্লক মার্কেটটা যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে মোটামুটি এখানে খেয়াল করছি বিশাচারী আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি ভালো লেনদেন হয়েছে। এছাড়াও মিডল্যান্ড ব্যাংক মোটামুটি ভালো লেনদেন হয়েছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ লেনদেন হয়েছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে 2 ফেব্রুয়ারি ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। তো মূলত আজকে ব্লকে 5টি কোম্পানির লেনদেন হয়েছে, তবে অনেক ভালো লেনদেন হয়েছে, বিষয়টা এরকম নয়, মোটামুটি লেনদেন হয়েছে বলা যায়। তো আমরা যদি একটু খেয়াল করি, তারা হচ্ছে যে মোটামুটি বিশাচারী, Midland bank, central insurance, IDLC finance এবং এনআরবি ব্যাংক, এই 5টি কোম্পানি মোটামুটি তারা 10 কোটি টাকার মতো লেনদেন করেছে। তো এটাকে অনেক বেশি বলা যায় না, তারপরও এর মধ্যে বিশাচারী 6 কোটি টাকার কাছাকাছি কিন্তু লেনদেন করেছে। তো সেই হিসেবে আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোতে নজর রাখতে পারেন। এখান থেকে ভালো দীর্ঘমেয়াদী বিনিয়োগযোগ্য শেয়ারে বিনিয়োগ করুন, তাহলে আশা করা যাচ্ছে যে ভালো পরিমাণ আপনারা গেইন করতে পারবেন দীর্ঘ সময় পরে। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নতুন সহযোগী কোম্পানি গঠন করবে এসিআই। তো মূলত এসিআই কোম্পানি তাদের ব্যবসাকে আরও বৃদ্ধি করার জন্য নতুন একটি সিস্টার কনসার্ন বা আমরা বলতে পারি সহযোগী প্রতিষ্ঠান শুরু করতে যাচ্ছে। এতে করে তাদের প্রফিট বৃদ্ধি পাবে, অর্থাৎ তারা তাদের কাছ থেকে থাকা অর্থ দিয়ে একটি নতুন কোম্পানি গঠন করবে এবং সেই কোম্পানির মাধ্যমে যেই পরিমাণ প্রফিট হবে সেটা কিন্তু এসিআইও পাবে। আসলে মূলত এরকমই হয়, ব্যবসাকে ডাইভার্সিটি করার জন্যই বা বিভিন্ন রকম প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার জন্য ডিফারেন্ট টাইপের কোম্পানি খোলা হয়। এরই ধারাবাহিকতায় এসিআইও খুলতে যাচ্ছে। তো তারা মূলত ACI herbal and nutraceutical limited নামে নতুন একটি কোম্পানি খুলতে যাচ্ছে এবং আমরা বুঝতে পারছি মোটামুটি এটা একটা হার্বাল প্রোডাক্ট নিয়ে তারা ব্যবসা শুরু করতে যাচ্ছে। তো এটার অনুমোদিত মূলধন হবে 100 কোটি টাকা আর পরিশোধিত মূলধন হবে 10 কোটি টাকা। তো মূলত তারা বর্তমানে 10 কোটি টাকা দিয়ে এই ব্যবসাটি শুরু করতে যাচ্ছেন এবং এসিআই এর 85% শেয়ারে মালিক থাকবে, অর্থাৎ এই কোম্পানিটি যেই পরিমাণ প্রফিট করবে তার 85% কিন্তু এসিআই লিমিটেড পাবে। এতে করে যদি তাদের ব্যবসা সত্যিকারই ভালো পরিমাণে গেইন করতে পারে বা আমরা বলতে পারি যে ব্যবসা যদি ভালো চলে তাহলে এসিআই বেশিরভাগ লাভবান হবে। সেক্ষেত্রে এসিআইয়ের যারা বিনিয়োগ করেছে তারাও লাভবান হবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চার কোম্পানি তদন্ত রিপোর্ট জমা, বিএসইসির শীর্ষ কর্মকর্তাদের নাম। তো মূলত আমরা দেখতে পেয়েছি যে 4টি কোম্পানি যারা আসলে বিভিন্ন সময় কারসাজি করেছিল, এরকম 4টি কোম্পানি তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। এতে বিএসইসির যে চেয়ারম্যান সহ 2 কমিশনার ও বিএসইসির ঊর্ধ্বতন কর্মকর্তাদের নাম উঠে এসেছে এই কারসাজির ক্ষেত্রে। আমরা দেখতে পাচ্ছি যে এই কারণে কিন্তু এই রিপোর্টটি সবার জন্য প্রকাশ করা হয়নি। তো আমরা যদি দেখি তদন্ত কমিটিতে বেক্সিমকো সুকুক, তারপর IFIC, Sreepur township, green zero coupon, এছাড়া বেস্ট হোল্ডিং ও কোয়েস্ট বিডি লিমিটেড নিয়ে তদন্ত রিপোর্ট জমা দেওয়া হয়েছে। অর্থাৎ এই 4টি কোম্পানিতে যেই প্রকার অনিয়ম এবং দুর্নীতি হয়েছে সেই অনিয়ম ও দুর্নীতির জন্য কিন্তু একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছিল এবং সেই তদন্ত কমিটিতে কিন্তু বড় বড় যারা বিএসইসির কর্মকর্তা রয়েছে তাদের নাম ছিল এবং এই কারণে কিন্তু সেই তদন্ত রিপোর্ট জনসমক্ষে আনা হয়নি। তো আমরা দেখতে পাচ্ছি সেই অনিয়মের মধ্যে জড়িত ছিলেন সাবেক চেয়ারম্যান শিবলী রুবাইয়াতুল ইসলাম, সাবেক দুই কমিশনার এবং বিএসইসির ক্যাপিটাল রেজিং বিভাগীয় কর্মকর্তাদের নাম। তো এই জন্য আসলে মূলত তাদের বিরুদ্ধে তখন ব্যবস্থা নেওয়া হয়নি। আশা করা যাচ্ছে এই সময় ব্যবস্থা নেওয়া হবে এবং এখান থেকে আমরা একটা দৃষ্টান্ত দেখতে পাবো যারা আসলে অনিয়ম দুর্নীতি করে তাদের। তো যাই হোক, আমরা বলতে পারি যে দেশের শেয়ার মার্কেটকে যে কোনোভাবে হোক ম্যানিপুলেশন করার চেষ্টা করা হয়েছে দীর্ঘ সময় যাবৎ এবং সাধারণ বিনিয়োগকারীদের অর্থ লোপাট করা হয়েছে। তো সেই ক্ষেত্রে আসলে এই ধরনের কর্মকাণ্ডকে ঠেকানোর জন্য কঠোর শাস্তির ব্যবস্থা করা উচিত। যদি এই ধরনের কর্মকাণ্ডকে বন্ধ করার লক্ষ্যে কঠোর শাস্তির ব্যবস্থা করা উচিত, যদি সেই বিষয়টি করা যায় তাহলে আশা করা যাচ্ছে যে এই ধরনের স্পর্ধা আর কেউ পাবে না এবং দেশের share market নিরাপদ থাকবে এবং স্বাভাবিক গতিতে এগিয়ে যাবে। যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে 7 কর্মদিবস পর ইতিবাচক প্রবণতায় শেয়ার বাজার। তো মূলত দীর্ঘ একটি পতন আমরা খেয়াল করলাম এবং এই দীর্ঘ পতনে মোটামুটি 90 পয়েন্ট হারিয়েছে দেশের শেয়ার বাজার এবং এরপরে কিন্তু আমরা আজকে আবার দেখতে পেলাম কিছুটা হলেও আপ হয়েছে। এখন দেখা যাক এই আপটা কি আজকেই হয়ে থেমে যায় নাকি আবার সামনের দিকে এগিয়ে যেতে পারে, সেই বিষয়টা আসলে আমাদের দেখা দরকার। যদি সামনের দিকে এগিয়ে যায় তাহলে এই 90 পয়েন্ট যেটা হারিয়েছে সেটা আবার রিকভারি করা সম্ভব হবে। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। তবে টাকার অঙ্কের লেনদেন যেহেতু কম সেক্ষেত্রে এখনও ভরসা করা যাচ্ছে না। আজকে যেহেতু সপ্তাহের প্রথম দিনে মার্কেট ভালো পরিমাণ আপ হয়েছে, আশা করা যাচ্ছে সামনের দিনগুলোতেও আপ হবে। যাই হোক, এর পরবর্তীতে আজকের দিনে সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইতিবাচক শেয়ার বাজারের পেছনে 6 কোম্পানির শেয়ার। তো মূলত আজকে এই 7 কর্মদিবস পরে শেয়ার বাজারের মূল্য বৃদ্ধি পাওয়ার পেছনে 6টি কোম্পানির ভূমিকা রয়েছে। তো সেই 6টি কোম্পানি কারা আমরা টেকনোলজি দেখে নিই, তারা হচ্ছে Grameen phone, Prime Bank, Dutch Bangla bank, Eastern Bank, Ifad Autos ও স্কয়ার ফার্মা। এই 6টি কোম্পানি কিন্তু আজকে তারা ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে বিধায়ী কিন্তু, বা তারা পয়েন্টকে ভালো পরিমাণ আপ করতে পেরেছে বিধায়ী কিন্তু আজকে মার্কেট পজিটিভ ছিল এবং বেশিরভাগ শেয়ারই আজকে মূল্য বৃদ্ধি পেয়েছে। সেই ক্ষেত্রে বলা যেতে পারে মার্কেট পজিটিভ হওয়ার ক্ষেত্রে এই শেয়ারগুলোর বা এই কোম্পানিগুলোর গুরুত্ব বেশি ছিল। যাই হোক, এই হচ্ছে বিষয়। তো মোটামুটি আমরা আজকে যে আলোচনা থেকে জানতে পারলাম যে দেশের শেয়ার মার্কেটের বর্তমানে যেই অবস্থা তাতে করে তারল্য সংকট একটা বিষয় রয়েছে। প্রায় প্রতিদিনই মাত্র 300-350 কোটি টাকার লেনদেন হচ্ছে, এর বেশি হচ্ছে না। তো তারল্য সংকটটা দূর করতে পারলে আশা করা যাচ্ছে মার্কেট সামনের দিকে আরও ভালো এগিয়ে যেতে পারবে এবং অনেকাংশে মূল্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজারের অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি বাজারের অবস্থা এবং নিউজ আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্যতম উপকারে আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকের বিষয়ে একটা কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।